হ্যালো, আসসালামু আলাইকুম। Tasmins vlog-এ আপনাদের সবাইকে আমন্ত্রণ। আশা করছি আল্লাহর অশেষ রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। কাছে দূরে যারা শুনছেন দেখছেন অসংখ্য ধন্যবাদ, কারণ আপনার ছোট্ট একটি উৎসাহ আমার কঠিন পথ চলাটাকে অনেকটাই সহজ করে তুলছে। রোজা তো একদমই শেষের দিকে, তো ঈদের প্রিপারেশন নিচ্ছি। টুকটাক কিছু বাজার লাগতো, সেগুলো নেওয়া হয়েছে, সেগুলো গুছিয়ে রাখা হয়েছে। আরও কিছু জিনিস আছে যেগুলো আসলে ঈদের আগে আগেই কিনতে হবে, এগুলো আগে কিনে রাখার কিছু নাই। তো আমি আমার মতো করে গুছিয়ে নিচ্ছি। আসলে গুছাবো কি, বিশ্বাস করো তোমরা, একটু পরেই আমার মেয়ে এসে হাজির হয়ে যাবে। আমার মনে হয় যে এইরকম স্পিড যেভাবে কাজ করতেছি, এরকম স্পিডে আমি সত্যি সত্যিই কাজ করতে হয় আমার। কারণ আমি এই টাইমের ভিতরে যদি ওর আসতে আসতে এই টাইমের ভিতরে আমি কাজ শেষ না করি, পুরো কাজ আমার এলোমেলো করে দিবে। এমন কোনো ভিডিও কি এখন পর্যন্ত দেখেছো তোমরা যেখানে আমার মেয়েটা নাই? <laughs> তো যাই হোক, ওই পুচকা চলে গেছে। এখন আমি তাড়াতাড়ি ওকে একটু রেখে অন্য অন্য মাংসের মশলাগুলো রেডি করে নিচ্ছি। আমি জয়ফল জয়ত্রীর গুঁড়া করে নিচ্ছি। এগুলো সব আলাদা আলাদা করি। আলাদা আলাদা করে দিলে হয় কি, আমার মতো আনাড়ি রাঁধুনি যারা আছে তাদের জন্য অনেক বেশি সুবিধার হয়, তারা পরিমাণটা ভালোই বুঝে। আর একটা আপু জানতে চেয়েছিল যে আমি একদিন মনে হয় তোমাদেরকে কোনো ভিডিওতে দেখিয়েছি যে আমি পেঁয়াজ কিভাবে রাখি। তো আপুর আমি এভাবে রাখি, যদিও কাজটার যখন শুরু করবা তখন একটু ঝামেলার মনে হবে, কিন্তু কাজটা যখন একবারে শেষ হয়ে যাবে এবং এই সুবিধাটা কিন্তু তুমি অনেক দিন যাবৎ ভোগ করতে থাকবে। যেমন আমি এটাকে একটা ট্রের মধ্যে করে একটু ফ্রিজ করে নেই, তারপরে যখন এটা বরফ হয়ে যায় বা আইসের মতো হয়ে যায় তখন খুব সুন্দর করে কেটে নিতে হবে। আমি কিন্তু বারবার কাটছি আর বেসিনের মধ্যে হাতটা চুবিয়ে নিচ্ছি, কারণ আমার ঠান্ডায় হাতে মানে কষ্ট হচ্ছিল। আর কখনো ঠান্ডা জাতীয় জিনিস ধরে অনেকক্ষণ টানা ধরে রাখতে হয় না, তাহলে কিন্তু অনেক সময় অনেক ধরনের প্রবলেম হয়, রক্ত জমাট পড়ে যেতে পারে বা অনেক ধরনের, আমি যেটা শুনেছি। তো আমি এগুলো টুকরা টুকরা করে কেটে নিয়েছি। এই যে এরকম একটা বক্স বন্দি করে দিব। আসলে কোন আপুরটা আমাকে প্রশ্ন করেছে সেটা আমার মনে নাই, আপুরটার নামটা মনে নাই। আমি জানি তোমাদের নাম ধরে ডাকলে তোমরা অনেক খুশি হও, আর ওটা মনে নাই। কিন্তু আপু আমি ঠিক এভাবে তোমার জন্যই আজকে ভিডিওটা করেছি। খুব সুন্দর করে কিউব কিউব করে কেটে রাখি। তখন এটা সুবিধার মধ্যে হচ্ছে মেহমান আসলে খুব পাটা বুতা নিয়ে ভাঙাভাঙি কোনো ঝামেলা নাই, আর যখন যেটা লাগবে এক টুকরা দুই টুকরা বের করে একদম রান্না করা যায়। আর এক্সট্রা কিছু মরিচ ছিল যেটাকে আমি এখন ফ্রিজে রেখে দিব। আম্মু দিয়েছে, আবার আমিও কিনেছি। তো আমি ভাবলাম এভাবে প্যাকেট করে ফ্রিজে রেখে দেই, ডিপ ফ্রিজে, তাহলে হয়তো এক্সট্রা কিছু সময় এটা আমার কাজে লাগাতে পারবো। আর আমার ছেলে আরেকটা রোজা রেখেছে, তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো ওই রোজা উপলক্ষে, প্রথম রোজা উপলক্ষে তাকে আমি একটা সারপ্রাইজ দিয়েছি। তার একা একটা ছবি তাকে আমি বাধাই করে দিয়েছি। সে অনেক বেশি খুশি হয়েছে, কারণ এটা ছিল তার কাছে অনেক বড় একটা সারপ্রাইজ।
আর এই সারপ্রাইজ পাওয়ার পর থেকে সে শুধু আমাকেই সারপ্রাইজ দিচ্ছে। সে একটু পরপর পুঁতি দিয়ে একটা ব্রেসলেট বানিয়ে এনে দিচ্ছে, ছাদে গিয়ে আমার গাছের ফুল ছিঁড়ে নিয়ে এসে আমাকে সারপ্রাইজ দিচ্ছে। সে খুব মজা পেয়ে গেছে যে আমি একটা ভালো কাজ করেছি, ভালো কাজের পুরস্কার যে এতদিন চলতে থাকবে সে আসলে সেটা বুঝতে পারে নাই, তো খুব খুশি হয়েছে। তো এই ফাঁকে আমি আবার আমার আশেপাশের যে খালামণির বাসায় এবং আমার বাসায় যে খালারা আসে কাজ করতে, তাদের জন্য কিছু কেনাকাটা করার জন্য চলে এসেছি new market. New Market, Gausia, Hawkers এগুলো হচ্ছে আমার খুব পছন্দের মার্কেট। কেন জানি জানি না আমি, আমার অনেক ভালো লাগে এবং এখান থেকে কেনাকাটা করতে গিয়ে আমি শান্তি পাই। আমার কাছে মনে হয় যে সব ধরনের কাপড় চোপড় পাওয়া যায়। আর বাজেটের যে বিষয়টা সেটা তো থাকেই মাথায়, তো লো থেকে হাই বাজেট সব ধরনের বাজেটের ভিতরেই তুমি কিনতে পারবে। তো আমি আমার ছেলের জন্য ক্যাপ দেখছিলাম, আমি আমার মেয়ের জন্য একটা ক্যাপ অর্ডার করেছিলাম অনলাইনে, সেটা দেখে তার খুব মন খারাপ হয়েছে, তো তার জন্য একটা ক্যাপ কিনলাম। আর আসলে যে এইখানে এসেছি ঈদের shopping করতে এটা বললে ভুল হবে, হঠাৎ করে একটা গরম পড়েছে, তো ঈদের কাপড়গুলো একটু ভারী হয়, তো আমার মনে হলো যে আমার ছেলে মেয়ের জন্য একটু নরম কিছু কাপড় কিনলে ভালো হয়। আর এখন একদমই তোমার ভিড় নাই মার্কেটে মোটামুটি, তো ভিড় যেহেতু নাই তো কেনাকাটা করেও আরাম পাচ্ছি। এবং কয়েকদিন আগেও যে জিনিসের দাম অনেক বেশি ছিল এখন সেগুলো কিন্তু একদমই কমিয়ে দিয়েছে। তো আমার মনে হলো যারা আসলে টাকা সেভ করতে চাও তোমরা ঈদের আগের দিন 2 দিন আগে কেনাকাটা করলে মনে হয় একটু সস্তা পাবে। না এমনি মজা করলাম, তবে আমার কাছে মনে হয় না ঈদের আগের দিন পর্যন্ত বসে থাকা উচিত। যে আমার যেটা হয় সেটা হচ্ছে টাকা বেশি কম বুঝি না, আমি সব কিছু আগে থেকে রেডি করে রাখি। আমার সবসময় একটা জিনিস মাথায় আসে, আমার দাদু বলতো যায় দিন ভালো আসে দিন খারাপ। তো আলহামদুলিল্লাহ আমি যদি আগে থেকে সব গুছিয়ে রাখতে পারি তাহলে আল্লাহ না করুক কোনো ধরনের প্রবলেম হলে আমি যেন মানে ওই জিনিসটা ছাড়া আমার চলতে হবে এরকম না হয়। তো ছেলের জন্য কিছু সফট প্যান্ট কিনে নিচ্ছি, এগুলো খুব ভালো এবং দামও খুব কম, কিন্তু আমি বুঝলাম না একটা প্যান্টের দাম 300-400 টাকা চাচ্ছে। তো প্যান্টের মানটা অনেক ভালো, এক্সপোর্ট কোয়ালিটি। তো আমি খুব একটা বার্গেনিং করলাম না আজকে, আমার কাছে 300 টাকা চেয়ে 350 টাকা চেয়েছে, 300 টাকা নিলাম। তো এগুলো খুব নরম, আমি আনায়ের জন্য দেখছিলাম, এটা একটা ভ্যানের মধ্যে কাপড় বিক্রি করছে। তো এখানের কাপড়গুলো একটা মহিলা নিজের হাতে বানিয়ে বিক্রি করে। তো এখান থেকে আমি মাঝে মাঝে নিমা, তারপরে ডিভাইডার এগুলো নিই। এখন চলে আসলাম ইস্টার্ন মল্লিকাতে। ইস্টার্ন মল্লিকা আমার খুব পছন্দের একটা মার্কেট। তো এখান থেকে আমি এই যে আনায়ের জন্য একটা সানগ্লাস নিচ্ছি। তো এখন আমার ছেলেও বলল সেও একটা সানগ্লাস কিনবে। আমি বুঝি না, এটা মনে হয় আস্তে আস্তে বড় এতদিন আনায়া আরহামের ভিতরে কিন্তু এতটা একটু জেলাসির ভাবটা ছিল না। ইদানিং দেখি যে মা ওকে কিনে দিচ্ছ আমাকে একটু কিনে দাও, ঠিক এটা জেলাসি কিনা আমি জানি না, তবে যতদিন যাচ্ছে তত কিন্তু ওর এই জিনিসটা হচ্ছে যে মা ওকে কিছু কিনে দিলে তাকে একটা কিছু কিনে দিতে হবে। তো এটা নিয়ে আমি আগেও পড়েছি, পড়ালেখা করেছি। সেটা হচ্ছে ছোট একটা বেবি হলে বড় ভাই বা বড় বোনদের ভিতরে একটা ইনসিকিউরিটি কাজ করে। তো এই ইনসিকিউরিটিটা যদি আপনি বাড়তে দেন তাহলে এটা ওর ভিতরে বড় ধরনের ট্রমা তৈরি করতে পারে। তো সেই জায়গাটা আমরা না করে আমি সবসময় চেষ্টা করি, আমি বাইরে গেলে আমি আনায়ার থেকে আমি আমার আরহামকে বেশি প্রাধান্য দেই, ওর জন্য জিনিস আনি, কারণ আনায়া কিন্তু এখন বুঝে না। সো এই জিনিসটা আমি কাজে লাগাই যে বাবা তুমি আমার বড় ছেলে, তোমাকে বেশি পছন্দ করি, তোমার জন্য জিনিস বেশি আনি, এ ধরনের কথাবার্তা ওকে বলি, কারণ আনায়া ছোট, আনায়া বুঝে না এর জন্য। তো নিজের টুকটাক shopping কিছু আছে সেগুলো করে নিচ্ছি। চুড়ি পছন্দ হচ্ছে, আংটি পছন্দ হচ্ছে। আমার খুব একটা হিসাবই আমি সেটা একদম বলা তো ভয়ঙ্কর ধরনের ভুল হবে, তবে আমার কাছে মনে হয় আমি অযথা জিনিস মনে হয় আমার ছেলে মেয়েদের জন্য কিনি, মানে অকারণ অযথা কিছু জিনিস আছে না মানুষ কিনে, সেটা মনে হয় আমি আমার ছেলে মেয়েদের জন্য কিনি। আর টুকটাক হিসাব করা আমার মনে হয় প্রত্যেকটা গৃহিণীরই উচিত। তো আজকের ভিডিও এ পর্যন্তই, নতুন ভিডিও নিয়ে দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।